হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো আগে বলো। আজকে তো স্পেশাল ডে নীল ষষ্ঠী। দাঁড়াও আগে দেখাই তোমাদেরকে। নিয়ে এসে হাজির হয়ে গেছি ফল ভরা ট্রে। কী কী বাদ রাখিনি আগে বলো। যতটা পেরেছি নিয়ে এসে হাজির হয়ে গেছি আমি বাজার থেকে। আজকে করব স্পেশাল রেসিপি। মাথা ঘুরে যাচ্ছে, কাজ আছে প্রচুর, তাই পুজোটা আগে সেরে নিই। চলে এসো তাড়াতাড়ি। আমার ঘরে শিব করব আজকে শিব পুজো, তাই জল বানাবো আগে, শিবের মাথায় ঢালবো পরে। ডাবের জল নেব এক ঘটি করে, তার মধ্যে কিছু কালো তিল মিশিয়ে নেব ভালো করে। তার মধ্যে 2 চিমটি করে সিদ্ধি আর 1 চামচের অল্প করে ঘি আর মধু দিলাম মিশিয়ে। দুটো করে বাতাসা আর দেব মুঠো ভরা চিনি, মিষ্টি যেন ভালো হয়। ভালো করে নাড়িয়ে নিতে হবে, গলে যাবে পরে। শিবের মাথায় জল ঢালা যেন মিষ্টি হয় খুব ভালো করে খেয়াল রাখতে হবে। দুধ দেবো মিশিয়ে, ঘটি যাবে ভরে। তার আগে খেয়াল রেখো ভালো করে, গঙ্গা জল দিতে হবে পরে, তাই জায়গা রেখো একটু ভালো করে, না হলে জল দেওয়া যাবে না পরে। গঙ্গার জল দেবে মিশিয়ে, তারপর দেবো কয়েকটা দুব্ব আর একটা বেলপাতা। তৈরি হয়ে গেল শিবের মাথায় জল ঢালার উপকরণ সামগ্রী। সন্ধ্যাবেলায় দিলাম ঢেলে শিবের মাথায় দুধ জল, গঙ্গা জল, ঘি, মধু, বাতাসা, চিনি মিশিয়ে। তারপর দেবো শেষে গঙ্গার জল ঢেলে স্নান করিয়ে। মালা দেবো আকন্দ ফুলের মালা পৈতে পরিয়ে, ধূপ দীপ প্রদীপ জ্বালিয়ে আরতি করে পুজো কমপ্লিট করে নেব আমি। আর মনে মনে যত মনস্কামনা আছে, যা চাওয়ার আছে পাওয়ার আছে, সব চেয়ে নিয়েছি আজকে, দিতে হবে মহাদেবকে। না গো, আমি মজা করছিলাম, ছোটোর থেকেই আমি মহাদেবের পুজো করে এসেছি, তাই আজকেও থাকে কেন বাদ। সকাল থেকে উপোস করে সন্ধ্যাবেলা পুজো করলাম। আর আজকের বানিয়েছে স্পেশাল রেসিপি, বলো তো এটা কিসের রেসিপি? হ্যাঁ, মজাদার নতুন রেসিপি, শরীর মন আজকে ঠান্ডা করবে দুই। জানবে কি আজকে নতুন রেসিপি কী বানিয়েছি? না না, আজকে তো বলবো না, দেখতে হবে আমাকে, ফলো রাখতে হবে, সাবস্ক্রাইব করে রাখতে হবে, লাইক কমেন্ট শেয়ার তো করতেই হবে, তারপর তো বুঝতে পারবে আজকের আমি স্পেশাল রেসিপি কী বানিয়েছি। আজকের এই স্পেশাল রেসিপি পোস্ট তো আমি করবই, তার আগে আমাকে কমেন্ট করে জানাতে হবে, বলতে হবে তোমাদের কী বানিয়েছি। এটা বানানো আমার কমপ্লিট হয়ে গেছে, এবার ফ্রিজে রেখে দেবো, একদম পুরো ঠান্ডা হয়ে যাবে, পুরো জমে যাবে, খাবো মজা করে। না না, কোনো আইসক্রিম তো একদমই বানাইনি, তোমরা গেস করো আগে বানিয়েছি কি আজকে। ফলের তো দেখিয়েছি আগে, ফল ভরা ট্রে বানিয়েছি, ফল দিয়ে খেতে ভালো হবে। তোমরা ভাবো আর কমেন্ট করে আমাকে জানাও। তার আগে আমি ফ্রিজে ঢুকিয়ে দিয়ে আসি, ঠান্ডা হয়ে যাবে, চিল চিল করে খাবো মজা করে আমি। একটু তো ওয়েট করো, পোস্ট করব নিশ্চয়ই আমি। তার আগে বলে রাখি, যারা উপোস করেছো এই গরমে, প্লিজ বেশি বেশি করে জল খাও, শরীর ঠান্ডা রেখো, সুস্থ থেকো, ভালো থেকো। খুব তাড়াতাড়ি ফিরে আসছি নতুন রেসিপি নিয়ে।